আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহীহ সালাত,দোয়া, জিকির ও ঝাড়ফুঁকের চিকিৎসা সম্পর্কিত আলোচনা পর্ব ৭। আল্লাহ তাআলার আসমায়ে হুসনা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর জন্যই যাবতীয় সুন্দর নাম, সুতরাং তোমরা সেই সব নাম ধরে তাকে ডাকো। সূরা আরাফ ১৮০। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহর এমন ৯৯টি নাম রয়েছে যে কেউ তা গণনা করবে, মানে মুখস্থ করে তার অর্থ ও দাবি অনুযায়ী আমল করবে, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। কুরআনুল মাজিদ ও সহিহ সুন্নাহ থেকে সেই নামাবলী নিম্নরূপ, অর্থাৎ আল্লাহ সেই ৯৯টি নাম যেটি মুখস্থ করা ও সেই অনুযায়ী আমল করা, সে ইনশাআল্লাহ জান্নাতে প্রবেশ করবে। আল আউয়াল অর্থাৎ আদি, আল আখির অর্থাৎ অন্ত, আল আলা মহামহিয়ান, আল আকরাম দৃষ্টান্তহীন দানশীল, আল ইলাহ মাবুদ, আল বারি উদ্ভাবনকর্তা, আল বাসিত জীবিকা সম্প্রসারণকারী, আল বাররু কৃপানিধি, আল বাসিরু সর্বদ্রষ্টা, বাতিনু নিগূঢ় গুপ্ত, তাওয়াবু তওবা গ্রহণকারী, আল জব্বারু প্রতাপশালী, আল জামিলু সুন্দর, আল জাওয়াদু অতি দানশীল, আল হাফিজু রক্ষাকর্তা, আল হাসিবু হিসাব গ্রহণকর্তা, হাফিজু রক্ষণাবেক্ষণকারী, আল হাক্কু সত্য, আল হাকামু বিচারকর্তা, আল হাকিমু প্রজ্ঞাময়, আল হালিমু সহিষ্ণু, আল হামিদু প্রশংসিত, আল হাইয়ু চিরঞ্জীব, আল হাইয়ু লজ্জাশীল, আল খলিকু সৃজনকর্তা, আল খবিরু পরিজ্ঞাতা, আল খল্লাকু মহাস্রষ্টা, আর রউফু অত্যন্ত দয়াদ্র, আর রব্বু প্রভু প্রতিপালক, আর রহমানু পরম করুণাময়, রহিমু অতি দয়াবান, আর রাজ্জাকু মহারুজিদাতা, রফিকু সঙ্গী কৃপানিধি। আর রকিবু তত্ত্বাবধায়ক। আশ-শাফি আরোগ্যদাতা। আশ-শাকিরু পুরস্কারদাতা। আশ-শাকুরু গুণগ্রাহী। আশ-শাহিদু সাক্ষী প্রত্যক্ষদর্শী। আস-সামাদু ভরসাস্থল। আল ফাত্তাহু বিচারক শ্রেষ্ঠ। কবিদু জীবিকা সংকোচনকারী। আল কদিরু শক্তিমান। আল কহিরু পরাক্রমশালী। আল কুদ্দুসু অতি পবিত্র। আল কদিরু সর্বশক্তিমান। আল করিবু নিকটবর্তী। আল কবিয়্যু প্রবল ক্ষমতাবান। আল কহারু প্রবল প্রতাপশালী। আল কাইয়্যুমু অবিনশ্বর। আল মুসাউবিরু রূপদাতা। আল মুতি দাতা। সুবহু আস-সুবুহু নিরঞ্জন। আস-সিত্তির অতি গোপনকারী। আসসালাম শান্তি নিরবদ্য। আস-সামিউ সর্বশ্রোতা। আস-সাইয়্যিদু প্রভু। আল গাফফারু অতি মার্জনাকারী। আল গফুরু মহাক্ষমাশীল। আল গানিয়্যু অভাবমুক্ত অমুখাপেক্ষী। আল কাবীরু সুমহান। আল কারীম সম্মানিত। আল লাতীফ সূক্ষ্মদর্শী। আল মুআখিরু পশ্চাদ্বর্তীকারী। আল মুবিন নিরাপত্তা বিধায়ক। আল মুবিনু স্পষ্ট প্রকাশক। আল মুতাআলি সর্বোচ্চ মর্যাদাবান। আল মুতাকাব্বির গর্বের অধিকারী। আল মুহিতু পরিবেষ্টনকারী। আল মাওলা প্রভু সাহায্যকারী। আল মুক্তাদিরু সর্বশক্তিমান। আল মুকদ্দিমু অগ্রবর্তীকারী। আল মুকিতু শক্তিমান রুজিদাতা। আল মালিকু সম্রাট। আল মালিকু অধীশ্বর। আল মান্নান পরম অনুগ্রহশীল। আল ওয়াহাব মহাদাতা। আল ওয়াসিউ সর্বব্যাপী। জামিউন নাস মানব জাতিকে সমবেতকারী।
মালিকুল মুলক সমস্ত রাজ্যের রাজা সার্বভৌম। বাদিউস সামাওয়াতি ওয়াল আরজ আকাশমণ্ডলী ও পৃথিবীর আবিষ্কর্তা। নুরুস সামাওয়াতি ওয়াল আরজ আকাশমণ্ডলী ও পৃথিবীর জ্যোতি। জুল জালালি ওয়াল ইকরাম মহামহিম ও মহানুভব। আল মাজিদ মর্যাদাবান। আল মাতিন পরাক্রান্ত। আল মুজিব প্রার্থনা মঞ্জুরকারী। আল মুহাইমিন সাক্ষী। আন নাসির সহায়। আল ওয়াহিদু অদ্বিতীয়। আল ওয়ারিস চূড়ান্ত মালিকানার অধিকারী। আল বিতর অযুগ্ম একক। আল ওয়াদুদ প্রেমময়। আল ওয়াকিলু কর্মবিধায়ক তত্ত্বাবধায়ক। আল ওয়ালিয়ু বন্ধু অভিভাবক। আর হামুর রহিমিন শ্রেষ্ঠ দয়ালু। আহকামুল হাকিমিন শ্রেষ্ঠ বিচারক। আহসানুল খালিকিন সুনিপুণ স্রষ্টা। খৈরুর রাজিকিন শ্রেষ্ঠ জীবিকাদাতা। জ্ঞাতব্য, আল্লাহর নামাবলী নির্দিষ্টকরণের ব্যাপারে বর্ণিত হাদিসটি শুদ্ধ নয়। মজলিস শেষের দোয়া, অর্থাৎ যে কোনো আমরা প্রোগ্রাম বা যে কোনো মজলিস অনুষ্ঠানে শেষ যখন হবে তখন আমরা এই দোয়া করবো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অর্থ, হে আল্লাহ, আমি তোমার প্রশংসার সহিত পবিত্রতা বর্ণনা করছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি ছাড়া সত্য কোনো মাবুদ নেই। আমি তোমার নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং তোমার নিকটই ফিরে যাব। ফজিলত: যে ব্যক্তি মজলিসে বসে অনর্থক বেশি কথা বলে অতঃপর উক্ত মজলিস হতে উঠার পূর্বে উক্ত দোয়া পড়ে, তাহলে মজলিসে তার যে অপরাধ হয়েছিল তা ক্ষমা করে দেওয়া হয়। আবু দাউদ, সহিহ তিরমিজি, মিশকাত। জ্ঞাতব্য, আমাদের সমাজের অনেকে কুরআনের পাঠক তিলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম বা অনুরূপ বাক্য বলে থাকেন, কিন্তু এটি হাদিস স্বীকৃত কোনো দোয়া নয়। তাই কুরআন তেলাওয়াত শেষে উক্ত বাক্য পড়া জরুরি মনে করা সুন্নাহর খেলাফ। আল্লাহ আমাদের কুরআন ও সহিহ হাদিসের আলোকে চলার মতো তৌফিক দান করুক, শারীরিক মানসিকভাবে সুস্থ হায়াত দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।